আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে টমেটো চাটনি করে দেখাবো। এর জন্য এখানে আমি তিনটা টমেটো নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, নিয়েছি রসুন, শুকনা মরিচ চারটা লাগবে আমার, ধনিয়া পাতা কুচি, সরিষার তেল, লবণ। এখন আমি টমেটোটা কেটে ছোট টুকরা করে নিব, পেঁয়াজটা কেটে নেব, কাঁচামরিচ কেটে নিব, রসুনগুলো কেটে নিব। এখন টমেটোগুলো আমি কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে বাগারের জন্য আমি পেঁয়াজ, ওই একটা পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কেটে নিয়েছি আট দশ কোষ। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে টমেটোটা সব দিয়ে দিব। টমেটো দিয়ে এখন আমি টমেটোটা সিদ্ধ করে নিব। টমেটোটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, টমেটোটা সেদ্ধ করে নিব। এখন এখানে দিয়ে দিব, ঢেকে আমি রান্না টমেটোটা সিদ্ধ করার পর ফিরে আসছি। টমেটোটা এরকম আমি সেদ্ধ করে নিয়েছি, একদম টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব। এখন এই পর্যায়ে আমি সব কাঁচামরিচগুলো দিয়ে দিব এবং দিয়ে দিব লবণ, আধা চামচ লবণ, এক চামচ চিনি। এখন এখানে দিয়ে দিব এক চামচ চিনি। এখন এটা বাগার দিয়ে দিব। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিব, বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা একদম বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা টমেটোর মধ্যে ঢেলে দিব। এখন বাগারটা আমি ঢেলে দিয়েছি। এখন বাগার এই পেঁয়াজ রসুন এবং বাগারের ভিতরে ভালো করে টমেটো টমেটোটা ভেজে নিব। এখন এই বাগারের মধ্যে টমেটোটা ভালো করে একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। হয়ে গেছে আমার টমেটো চাটনি রেসিপি। এভাবে গরম ভাতের সাথে এই ধরনের টমেটো চাটনি রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি, খুবই মজাদার। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার টমেটো চাটনি রেসিপি, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে টমেটো চাটনি রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।